কেন সভাপতি লোক চেঞ্জ করলো, তার জবাব চাই, জবাব দাও। জবাব দেবে না।
দিনহাটার বড় আটিয়াবাড়ি ফকিরতকিয়া এলাকার একটি রাইস মিলে তৃণমূলের শ্রমিক সংগঠনকে ঘিরে দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। শনিবার ওই মিলে শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখান। শ্রমিকদের অভিযোগ, এতদিন যিনি মিলে শ্রমিক সংগঠনের দায়িত্বে ছিলেন হাবিবুর রহমান, তাকে হঠাৎ করেই নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অথচ তিনি সবসময় তাদের পাশে থেকেছেন এবং যে কোনো বিপদ আপদে প্রথমেই এগিয়ে আসতেন। শ্রমিক সৌরভ দেবনাথ বলেন, হাবিবুর রহমানকে সরিয়ে দেওয়া আমরা মেনে নিতে পারছি না। তাকেই আমরা আবার মিলের সংগঠনের নেতৃত্বে চাই। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছন তৃণমূলের আটিয়াবাড়ি ১ নম্বর অঞ্চল সভাপতি শশধর ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন। অঞ্চল সভাপতি শশধর বর্মন বলেন, এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কেন শ্রমিকরা কর্মবিরতি করেছে সেটা আমি জানি না। এই বিষয়ে ব্লক সভাপতি সুব্রত বর্মন জানান, আমাকে পার্টি ব্লক সভাপতি করেছে, তবে কোনো রাইস মিলের সভাপতি কে হবেন সেটা শ্রমিক ইউনিয়নের ভেতরে শ্রমিকরাই ঠিক করবে। আমরা কেবল নাম পেলে দলের নেতৃত্বের সঙ্গে আলোচনা করব। এখনো পর্যন্ত কোনো সভাপতি ঘোষণা করা হয়নি। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন দাবি করেছেন, আলোচনার মাধ্যমে বিষয়টি মিটে গেছে। তার কথায়, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
আগে যে আমাদের মানে রাইস মিলে যে আমাদের হেড মাথা ছিল 9-10 বছর থেকে আমাদের সুখ দুঃখে উনি ছিল পাশে। আর নতুন করে একজনকে বানাইছে, সে তার নিজের নতুন রাইস মিল খুলছে, তাহলে আমাদের সুযোগ সুবিধা কী করবে? তার জন্য ওনাকে আমরা মানছি না। আমাদের আগের লোককে আমরা চাই।
উনি কি এখানকার দায়িত্বে রয়েছেন?
বর্তমানে এখানকার দেখতেছি
সুব্রত বর্মন।
বর্মন।
আগে কে ছিল?
হাবিবুর রহমান।
কিন্তু উনি সুব্রত বর্মন তো ব্লকের নেতৃত্ব।
না, এখন দিছে, এখন এখানে দিছে জগদীশ বসু, আমাদের যে এমএলএ আছে, সাংসদ আছে, তিনি দিছে এখানে। পরশু দিনকে এখানে একটা মিটিং হয়েছিল, তখন এখানে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দেব।
বলবেন।
এই বিষয়ে তো আমার কিছু জানা নেই, আপনার কাছেই শুনলাম যে বড় ফকিরতলা বড় আটিবাড়ি ওয়ানে নন্দনকানন রাইস মিলে লেবার একটা আন্দোলন তুলতেছে বা কাজ কর্মবিরতি রাখছে, যে ওদের দাবি হচ্ছে ওদের মিলে যে সভাপতি ছিল সেই সভাপতি হাবিবুর রহমানকে ওনার চাই। তো এই বিষয়ে পার্টি তো এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, পার্টি কোনো ঘোষণাও করেনি যে কে মিলে সভাপতি থাকবে বা কে অঞ্চলের সভাপতি থাকবে। আমি ব্লক সভাপতি, এমপি সাহেব এর নির্দেশ মতো আমরা সারা ব্লকে লেবারদের এবং মালিকপক্ষদের বিভিন্ন ধরনের সমস্যা থাকলে সেটা আমরা দেখব। কিন্তু এখানে পার্টি এখনও অবধি কোনো ঘোষণা করেনি যে অঞ্চল সভাপতি কে হচ্ছে। আর আমাদের পার্টির যেটা নির্দেশ আছে যে প্রত্যেকটা সংগঠনে, প্রত্যেকটা লেবার মজদুর ইউনিয়নে, মজদুর ইউনিয়ন যেখানে আছে সেটা রাইস মিল হোক বা টোটো ইউনিয়ন হোক, তাদের মধ্যেই সভাপতি গঠন করা হবে। এখানে আমাদের পলিটিক্যাল পার্সন, আমি যে ব্লক সভাপতি, আমি ওখানে রাইস মিলে গিয়ে সভাপতি হব না, আমি ব্লকের সভাপতি। আর আপনার যেখানে রাইস মিলের যে সংগঠন আছে বা মজদুর ইউনিয়ন আছে, সেই মজদুর ইউনিয়নদের মধ্যে ওরা সিলেকশন করবে যে আমাদের সভাপতি আমাদের এই লেবারদের মধ্যে অমুককে চাই। ওরা নাম আমাদেরকে পাঠাবে, আমরা সেই নাম আমরা এমপি সাহেবের সাথে বসবো, সেটা এমপি সাহেবের সিলেকশন অনুযায়ী আমরা সেটা জেলা এবং রাজ্যেতে পাঠাবো। তো এখানে এই মুহূর্তে কোনো ধরনের সভাপতি ঘোষণা করা হয়নি। এখন যে আন্দোলন চলছে হয়তো ওদের ব্যক্তিগত সমস্যা হতে পারে, সে বিষয়ে পার্টির কোনো জানে না, বা আমারও পার্টি সম্বন্ধে আমার মানে পার্টি আমাকে কোনো এই বিষয়ে কোনো বার্তাও দেয়নি।
ঠিক আছে।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা, চুলের যত্ন ও স্টাইলিং এ আপনার জন্য নতুন ঠিকানা রয়্যালস স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার। এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে 30% ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, আলশিফা মেডিকেলের second floor, Dinhata. Mobile number 8670223431 অথবা 7478999283। Royals Salon, hair and beauty.